মাইতি, আর আপনারা দেখছেন MAITY COMPUTER। তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, অনেকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে কি ব্যাপার নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ ঠিকই, পিএম কিষানের যারা রিজেক্ট হয়েছে বা রিজেক্ট স্ট্যাটাস চেক কীভাবে করবেন সেটা দেখাবো, এবং যাদের রিজেক্ট হয়েছে কি কারণে রিজেক্ট হয়েছে এবং সেটাকে কিভাবে সমাধান করবে অর্থাৎ আপডেট করবেন সেটা দেখিয়ে দেবো এই ভিডিও থেকে। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে নিই। তো ভিডিও শুরু করার আগে যাদের বলবো, যারা এখনো পর্যন্ত আমার পেজটাকে ফলো করেননি অথবা বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাবো এবারে পিএম কিষানের ডাইরেক্ট ওয়েবসাইটে। পিএম কিষানের ডাইরেক্ট ওয়েবসাইটে এই ওয়েবসাইটটা খুলে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন P M Kisan dot gov dot in. তো এখানে খুলে নেওয়ার পরে আপনাদের একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করলে এখানে দেখবেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন, ইকেওয়াইসি, এবং ইকেওয়াইসি ঠিক তিন নম্বর অপশান যেটা আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আধার নাম্বার চাইবে আপনাদের কাছে, আপনারা কাস্টমারের আধার নাম্বার অর্থাৎ যার স্ট্যাটাস দেখতে চাইছেন তার আধার নাম্বারটা এখানে প্লেস করে দেবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন পুরো ব্যাপারটি, কারণ এখানে যা আছে সমস্ত কিছু এখানে টেনে নিয়ে যাওয়ার বা অর্থাৎ স্কিপ করার কোনো জায়গা নেই এখানে। তারপরে আপনারা এখানে ক্যাপচাটা ফিল আপ করে দেবেন। আমি ফিল আপ করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে ক্যাপচা ফিল আপ করে আধার নাম্বার দেওয়ার পর ক্যাপচা ফিল আপ করার পর এখানে জাস্ট সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে এখানে আপনাদের সে পুরো স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। ধরুন এখানে দেখিয়ে দিচ্ছে এখানে কি নাম, কি বৃত্তান্ত, তার মোবাইল নাম্বার, সব কিছু, কোন ব্লক, সাব ডিস্ট্রিক্ট সব দেখাবে। এখানে রিজেক্ট রিজেক্টের রিজন কি দেখাচ্ছে, ল্যান্ড এরার, অর্থাৎ জমির কাগজের জন্য এখানে কিন্তু রিজেক্ট করেছে। এখানে আমি হয়তো স্ক্যানটা ঠিকঠাক দিতে পারিনি বা জমির কাগজ তথ্য হয়তো আমি ভুলভাল দিয়েছি তার জন্য বা রিজেক্ট হয়েছে আগে যে রেজিস্ট্রেশন করেছিল। তারপর এখানে রিজেক্ট কে করেছে, রিজেক্ট করেছে ব্লক, এখানে পরিষ্কার দেখাচ্ছে। তাহলে আপনাদের এখানে আপডেট করতে হবে। আপডেটটা কিভাবে করবেন, এখান থেকে ব্যাকে চলে যাবেন। সিম্পলি ব্যাকে গিয়ে কি করবেন, আবার দেখেন এখানে যে কেওয়াইসি অপশান আছে, এবার ঠিক দেখেন কেওয়াইসি অপশানের নিচে আপডেশন সেলফ রেজিস্ট্রেশন ফর্ম, এখানে এটা দেখবেন যে আপনারা সিএসসি সেন্টারে গিয়েও করতে পারবেন, এটা সিএসসি সেন্টারে আপনাদের করে দেবে। এখানে দেখেন এখানে রেজিস্ট্রেড ফার্মার আছে, রেজিস্ট্রেড ফার্মারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লোড নেবে, তারপরে আবার ওই আধার নাম্বারটা পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে আবার এটা পেস্ট করবেন, অর্থাৎ ক্যাপচাটা, আমি ক্যাপচাটা ফিল আপ করি। এখানে এটা দেওয়ার পর সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা স্ক্রল বক্স খুলে যাবে। স্ক্রল বক্স খুলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে এখানে আপনারা প্রথমে কিন্তু চাইলে মোবাইল নাম্বারটা চেঞ্জ করে নিতে পারেন আপনি, ঠিক আছে। এখানে চাইলে মোবাইল নাম্বার চেঞ্জ করে নিতে পারেন। তারপরে এখানে কি করবেন, এখানে আপনারা সিম্পলি আপনারা ক্যাপচাটা আবার ফিল আপ করবেন। এখানে ক্যাপচা ফিল আপ করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার যে রেজিস্টার্ড এখানে যে মোবাইল নাম্বারটা দেবেন বা আছে সেটা থেকে সেটা একটা ওটিপি যাবে। আপনি চাইলে এখান থেকে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারেন।
এখানে মোবাইল ওটিপির জন্য আমি অপেক্ষা করব। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু প্রত্যেকবারে ওটিপি চেঞ্জ করতে হবে, এই ক্যাপচা চেঞ্জ করতে হবে। এখানে ওটিপিটা দেওয়ার পরে আপনারা আবার ক্যাপচাটা লিখবেন, ক্যাপচাটা লিখবেন। আমার ক্যাপচাটা আমি লিখে দিচ্ছি এখানে, এখানে ক্যাপচাটা আমি লেখা লেখা লিখছি। এখানে ওটিপি দেওয়ার পরে আবার আবার এখানে গেট আধার ওটিপিতে ক্লিক করবেন। গেট আধার ওটিপিতে ক্লিক করলে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা, অর্থাৎ বেনিফিশিয়ারি যেখানে আধার নাম্বার দিয়েছেন তার আধারে ওটিপি একটা যাবে। আধারে ওটিপিটাকে এখানে দেবেন আর এখানে আবার ক্যাপচাটা চেঞ্জ করবেন। এখানে ক্যাপচা, নতুন ক্যাপচাটা দেওয়ার পরে এখানে আধারে ওটিপিটা দেওয়ার পরে আবার সাবমিট টু অথেন্টিকেশনে ক্লিক করবেন। দিলে দেখবেন আপনাদের সামনে সম্পূর্ণ পেজটা খুলে যাবে। সম্পূর্ণ পেজ খুলে গেলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে আপনার সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আমার এখানে যেটা এসছে কাজ সেটা হচ্ছে পাথর প্রতিমা, তো এখানে আমি পাথর প্রতিমা দিয়ে দিলাম। তারপরে ট্যাব চাপবেন সিম্পলি, তারপরে ব্লক, এখানে ব্লকটা চাপবেন। ব্লকটাও আমার পাথর প্রতিমা, তো আমি পাথর প্রতিমা দিয়ে দেবো। তারপরে আবার এখানে পাথর প্রতিমা সিলেক্ট করার পরে আবার ভিলেজ সিলেক্ট করবো, যে আমার ভিলেজ কি আছে। ভিলেজটা আমার এখানে রাখালপুর হবে, তো আমি এখানে রাখালপুর রাখালপুর পেয়ে গেছি, রাখালপুর দেবেন। রাখালপুর দেওয়ার পরে এখানে আপনারা যা কিছু আছে দেখে নেবেন, সব কিছু ঠিকঠাক আছে। যদি ঠিকঠাক না থাকে তাহলে চেঞ্জ করবেন। এখানে রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। রেশন কার্ডের নাম্বারটা দেওয়ার পরে এখানে এখানে ইয়েস বা নো যেটা আছে আপনারা সবসময় যেন নোই করবেন। নো করার পর ল্যান্ড রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুলভাল থাকে, প্রথম কথা একটা মাথায় রাখবেন, ল্যান্ড রেজিস্ট্রেশন নাম্বারটা হবে প্রথমে হচ্ছে পর্চার উপরে যে দেখবেন একটা নাম্বার দেওয়া থাকে, দেখবেন এরকম একটা প্রায় চার তিন সাত সাত আট সংখ্যার একটা নাম্বার থাকে ব্র্যাকেটের মধ্যে, ওই নাম্বারটা দেবেন। তারপরে আপনার খতিয়ান নাম্বারটা দেবেন। দেওয়ার পর এখানে দেখবেন জমিগুলো যেগুলো দিয়েছেন সেগুলো ঠিক দিয়েছেন কিনা। এখানে দেওয়ার পরে আপনারা দেখে দেবেন ঠিক আছে কিনা। ঠিক আছে, যদি ঠিক থাকে তাহলে এখানে, যদি ঠিক থেকে থাকে তাহলে আপনারা এখানে কি করবেন, এটাকে এডিট করে নেবেন। এখানে আর কিছু করার দরকার নেই, দেখবেন সব পর্চা ফর্চা সব ঠিক আছে কিনা। দেখে নেওয়ার পরে এখানে আপনারা সিম্পলি আসবেন, এসে আসার পরে এখানে এখানে একটা এডিট করার প্রয়োজন আছে। এখানে একটা ভুল করেছে আগে যে করেছিল, তো সেটা এডিট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি জমিগুলো অ্যাড করে নিয়েছি। এখানে দাগ নাম্বার দেবেন, খতিয়ান নাম্বার দেবেন, এখানে দাগ নাম্বার দেবেন, এখানে এরিয়া সবসময় জন্য হেক্টরে করে নেবেন, যদি না পারেন এটাকে কনভার্টার করে নিয়ে করে নেবেন এখানে। তারপরে এখানে আফটার দু উনিশ, এটা যদি দু হাজার এই এই তারিখের আগে হতে হবে খতিয়ান। এখানে কি জমি ক্যাটাগরি পারচেস না এ সেটা দিবেন। দেওয়ার পরে এখানটায় নো করবেন, পাট্টাটা নো করবেন। নো করার পর এখানে যে অ্যাটাচমেন্টটা অর্থাৎ জমির যে পর্চাটা সেটাকে পিডিএফ আকারে আপনাকে আপলোড করতে হবে। এখানে আমি পিডিএফটা ডাউনলোড করে রেখেছি, তো ওই পিডিএফটা আমাকে এখানে আপলোড করে দিতে হবে। এখানে পিডিএফটা আমাকে এই পর্চা পিডিএফটা আমাকে এখানে দিয়ে সেভ করে দিতে হবে। সেভ করে দিলে এখানে দেখবেন এখানে কিছুক্ষণ পরে এটা দুশো কেবির ভিতরে করতে হবে। তো এখানে আমার দুশো কেবির ভিতরে করা নেই, আমি দুশো কেবির ভিতরে করে আপনাদের আবার দেখাচ্ছি। তো ওখানে আমার রেডি, আমার এখানে দুশো কেবি করার পরে দুশো কেবি করার পরে দুশো কেবির ভিতরে করার পরে এখানে আমি নেওয়ার করে নিয়েছি। রেডি করার পরে এখানে জাস্ট সেভ সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করলে আপনাদের কাছে এটা সেভ হয়ে যাবে। এইবারে কথা হচ্ছে এই পেজটাকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে। এই এই পেজটাকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে এবং ডাউনলোড করে নেওয়ার পরে আপনাদের যে লোকাল বা সেভ করে নেবেন বা ছবি তুলে নেবেন, লোকাল যে আপনার এডিও অফিস আছে সেই এডিও অফিসে আপনাকে গিয়ে যোগাযোগ করতে হবে এবং এডিও অফিসে পনেরো দিনের মধ্যেই পনেরো দিনের মধ্যে গিয়ে যোগাযোগ করার পরে এখানে আপনার যে সাপ্লিমেন্টারি ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলোকে আপনাকে সাবমিট করতে হবে ব্লক অফিসে গিয়ে পনেরো দিনের মধ্যে অরিজিনাল কপি এবং জেরক্স কপি সঙ্গে নিয়ে গিয়ে। আর এটা এটা এইটা দেবেন। এইটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি প্রথমে যেরকম স্ট্যাটাস চেক করেছিলাম, নতুনভাবে স্ট্যাটাস চেক করে আর একবার নতুন কপিটাকে আপনাকে পনেরো দিনের মধ্যে ব্লকে সাবমিট করতে হবে। তো এটা ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটা যারা যারা দেখলেন তারা তারা অবশ্যই জানাবেন ভিডিওটা কীরকম হয়েছে এবং কমেন্টে জানাবেন কি কি জিনিসের সমস্যা হচ্ছে এবং কি কি জিনিস সম্বন্ধে আপনারা ভবিষ্যতে জানতে চান আমাদের কাছে। তো মাইতি কম্পিউটারকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনার আমরা ভবিষ্যতে আপনাদের জন্য আরও ভালো কিছু জিনিস আনার চেষ্টা করব। তো নমস্কার।